হ্যালো বন্ধুরা, আমার থাম্বনেল বা টাইটেল দেখে তোমরা বুঝতে পারছো আমি কী নিয়ে আজ ভিডিওটি করছি। আমার যে ভিডিওর বিষয়বস্তু হলো জবা ফুল গাছ নিয়ে। জবা ফুল গাছ হলো একটি শীতকাল গ্রীষ্মকালীন ফুল গাছ। এরা গ্রীষ্মে বর্ষায় ভালো ফুল দেয়। আর ফুল সাধারণত জবা ফুল গাছ জবা দুই প্রকারের হয়, একটা হাইব্রিড, একটা দেশি। দেশি জবা হলো তোমাদের বর্ষায় বা গ্রীষ্মকালে বেশি পাওয়া যায়, এরা শীতকালে একদম ডরমেন্ট পিরিয়ডে চলে যায়। আর হাইব্রিড জবা হলো শীতে বেশি পাওয়া যায়। কিন্তু তার মধ্যে একটা কথা আছে, তোমরা যদি ঠিকঠাক যত্ন করতে পারো, ঠিকঠাক খাদ্য খাবার দিতে পারো, কিন্তু তাহলে তোমরা সব সময়তেই পাবে, কম বেশি জবা সব সময়তেই কিছু না কিছু পাবে। দেখো আমার আজকে এই গাছগুলোতে কত ফুল ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে এবং সুন্দর সুন্দর ফুল ফুটেছে। দেখেছো, প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। Champa'sblog থেকে আমি ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, আর নতুন বন্ধুদের বলছি ভিডিওটি দেখে একটু সাবস্ক্রাইব করে পাশে বেলটি বাজিয়ে অল করে রেখে দিও, যাতে আমি 6:30 থেকে 7টার মধ্যে ভিডিও ছাড়ি, ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছিয়ে যায়। এবার তোমাদেরকে বলছি, তোমরা এই সময় কিন্তু মানে আমি যেগুলো করি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। আমি শেয়ার করে আমি তোমাদেরকে, আমি ভালো উপকার পাই, তারপরে আমি তোমাদেরকে সেইগুলো শেয়ার করে বলি। এবার তোমাদেরকে বলছি, আমি কিন্তু হাইব্রিড বলো আর দেশি বলো, আমার জানুয়ারি মাসের 16-17 তারিখ থেকে আমি প্রত্যেকটা গাছই কিন্তু মানে কাটাই ছাঁটাই করে দিই। দেখো এই যে এইসব গাছে সব করেছি, এই গাছগুলোকে আমি সব করেছি। এই দেখো, কাটাই ছাঁটাই যদি তোমরা না করো, দেখো কাটাই ছাঁটাই যদি তোমরা না করো তাহলে কিন্তু তোমরা গাছের শাখা পোশাখা বেশি পাবে না। আর শাখা পোশাখা যদি বেশি না পাও তাহলে কিন্তু ফুল বেশি পাবে না। এবার আমি আবার এই গাছগুলোকে কি করি যে কেটে দিই, দেখবে তা দিয়ে আবার কেমন আমি চারা তৈরি করি। এই দেখো একটা চারা হয়েছে, এই দেখো এই গাছটা আমার হয়ে গেছে, দেখেছো? এই যে এটা একটা নীল জবা ফুল গাছ। আবার এই জবা ফুল গাছগুলো কাটাই ছাঁটাই করবে, তারপরে গাছকে প্রুনিং করবে। গাছ আমি এই সময় কি করেছি, গাছগুলোকে আমি সব তুলে দিয়েছি টব থেকে। কারণ এক একটা গাছের যেগুলি ধরো তোমাদের 1 বছর 6 মাস 8 মাস 10 মাস হয়েছে, সেই সব গাছ তোমাদের প্রয়োজন নেই, তুলে আবার অন্য বড় টবে বসানো। কিন্তু যেই গাছে দেখবে ভালো ফুল হতো, ফুল হতে হতে হঠাৎ থমকে গেল, কুড়ি আসা বন্ধ হয়ে গেছে, কি ফুলের সাইজ ছোট হচ্ছে, কিংবা ফুল কুড়ি আসার সাথে সাথে কুড়িটা হলুদ হয়ে পড়ে যাচ্ছে। এর কিন্তু একটা মূল কারণ থাকতে পারে, যেটা হলো তোমরা জল ঠিকঠাক দিতে পারছো না, অথবা গাছের শেকড় মানে টবের মধ্যে এতটাই পরিপূর্ণ হয়ে গেছে যে ওরা আর খাদ্য নিতে পারছে না। এই জন্য তোমাদের সেই গাছগুলোকে, শেকড়গুলোকে কাটাই ছাঁটাই করতে হবে। এবার আমি কাটাই ছাঁটাই তোমাদের এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম কী করে করেছি, আজকে আবার তোমাদেরকে বলছি। আমি গাছটাকে পুরোটা তুলে নিচ্ছি, নিয়ে তারপর সেই শেকড়গুলোকে যতটা পারি, মোটা মোটা শেকড়গুলো না, যেইগুলো ধরো তোমাদের সরু সরু সাদা সাদা শেকড়গুলো থাকবে সেগুলো যতদূর পারলাম আমি কাটাই ছাঁটাই করে দিলাম। দিয়ে নিয়ে তারপর সেইটা আমি কি করেছি, সেই গাছটাকে একটা পাত্রের মধ্যে অনেকটা জল নিয়েছি, নিয়ে তার মধ্যে অনেকটা ফাঙ্গিসাইড সার্ফ দিয়েছি, দিয়ে ভালো করে গুলে নিয়ে কিছুটা হলুদও দিয়েছি, দিয়ে তার মধ্যে আমি ওই গাছটাকে বসিয়ে দিয়েছি। তাহলে কি হচ্ছে, 5 মিনিট 7 মিনিট বসিয়ে দিলে তাহলে তোমাদের যে শেকড়গুলো যে তোমাদের কেটে গেল সেইখানটা ফাঙ্গিসাইড হবে না। ফাঙ্গিসাইড হলে কিন্তু তোমাদের গাছটা ধীরে ধীরে মারা যাবে। ওই জন্য ওইভাবে করে তারপরে আমি গাছটাকে বসিয়েছি। এবার বসানোর সময় মাটিটা কীভাবে তৈরি করেছি, মাটিটা করেছি এঁটেল মাটি হয়ে থাকলে 50 ভাগ এঁটেল মাটি নিয়েছি, 20 ভাগ নিমখোল নিয়েছি, 20 ভাগ ভার্মি কম্পোস্ট নিয়েছি, 10 ভাগ লাল মাটি নিয়েছি। নিয়ে এইভাবে মাটিটাকে মিশিয়ে নিয়ে তারপর গাছটাকে বসিয়েছি। বসানোর পরে ভরপুর জল দিয়ে 3-4 দিন তোমার ছাওয়া স্থানে রাখবে। রাখার পরে তারপরে তোমরা রোদ্রে দিয়ে দেবে, একদম পুরো দমে রোদ্রে দেবে। দেখবে তোমাদের গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসবে, শাখা প্রশাখা বেরোবে, সমস্ত কিছু, মানে গাছে আবার পরিপূর্ণ ফুল পাবে, অগুন্তি ফুল পাবে, মানে ফুল প্রচুর পরিমাণে পাবে। এবার তোমরা গাছকে কী কী খাদ্য খাবার আমি দিচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আমি গাছকে খাদ্য খাবার দেওয়ার মধ্যে দিচ্ছি প্রত্যেক সপ্তাহে এক মুঠো করে নিমখোল দিচ্ছি গাছের গোড়ায়। এক সপ্তাহে নিমখোল দিচ্ছি, আর এক সপ্তাহে আমি কি দিচ্ছি, কিছুটা খোল ভিজিয়ে তার পচা জলটা নিচ্ছি, তার মধ্যে একটুখানি আমি ওই কলার খোসা ভিজানো জল আর নিচ্ছি কিছুটা ওই ভিনিগার। এইটা নিয়ে আমি একসাথে মিক্সড করে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় ওই বিয়েবাড়ির যে প্লাস্টিকের কাপগুলো হয় ওই কাপের এক কাপ করে জল গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। হনুমান এসছে, ওই জন্য ওই যে ডগিটা এরকম চিল্লাচ্ছে। দিয়ে এবার ওইভাবে তোমরা দিয়ে দেখো, দিয়ে আর গাছকে স্প্রে করবে। আর স্প্রে কিন্তু আমি এখন এই সময় কাকা দিয়ে এখন স্প্রে করছি। আর <clears throat> তোমরা আরেকটা কাজ করবে যে যখনই জল দেবে, মানে দিনে দুবার করে জল দেবে। এখন শীতকাল, গ্রীষ্মকাল পড়ে গেছে, শীতে দুবার করে জল দেবে। একবার আমি জল দিই, সেটা সকালবেলা যখন জলটা দিই তখন গাছটাকে পুরো চান করিয়ে দিই। আর তারপরে আমি যখন আবার গাছে জল দিই তখন গোড়ায় সামান্য সামান্য জল দিই, সেটা বুঝে, যদি দেখি গাছের গোড়া ভিজে, এখনও সেরকম তাপমাত্রা হয়নি, ওই জন্য বুঝে বুঝে আমি জলটা দিই। সে তোমাদেরও কিন্তু এইভাবেই করে তোমাদের জল দিতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে গাছে কীভাবে কি জল দেওয়া হচ্ছে কি না হচ্ছে। আর গাছ যখন তোমরা ওই কাটাই ছাঁটাই করে যখন বসাবে, বসানোর পর কিন্তু গাছের গোড়ায় হিউমিক অ্যাসিড দিয়ে দেবে। সে 1 ml হোক 2 ml হোক, জলের মধ্যে ভালো করে, যেই জলটা বললাম না গাছের, ওটা বলতে ভুলে গেছিলাম, যেই জলটা বললাম যে ভরপুর গাছের গোড়ায় জল দিয়ে দেবে, সেই জলটার মধ্যে হিউমিক অ্যাসিডটা নেবে, নিয়ে তোমরা ওই জলটা দিয়ে গাছে দেবে। গাছে তাহলে কী হবে, গাছ খুব তাড়াতাড়ি সহজেই তোমাদের গাছ ভালো বড়সড় হবে। আর এইভাবে তোমরা গাছকে যত্ন করো, দেখো গাছ তোমাদের ভালো ফুল দেবে, ভালো সুন্দর। আর আমি একটা তোমাদের এর আগে দেখিয়েছিলাম, এবার আমি তোমাদেরকে দেখাবো কি করে জবা ফুল গাছের কুড়ি তৈরি, বীজ তৈরি করতে হয়। এটা আমি এর পরের দিনকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজ আমার এই পর্যন্ত ভিডিও। তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখবে, না দেখলে তোমরা বুঝতে পারবে না, একটু স্কিপ করে দেখবে না, দেখলে অনেক কিছু মিস করে ফেলবে। এই পর্যন্ত আজকে আমার ভিডিও। সব ভিডিওর মতো তোমাদেরকে বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার।